মানবতার কল্যাণে ব্যক্তিগতভাবে আর কি কি করার ইচ্ছা আছে যেটা দেখে মানুষ অনুপ্রাণিত হতে পারে?
না, ব্যক্তিগতভাবে আসলে ব্যক্তিগতভাবে আমি কিছু করতে চাই না। আমার কথা সামষ্টিকভাবে করার মধ্যে একটা আনন্দ। এবং আমার যে এই যে গ্রুপ, গ্রুপের যে ছেলে মেয়ে যারা আছে, এতটা আন্তরিক ছেলে মেয়ে অত অন্য কোথাও পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, সত্যি কথা। ওদের এই আন্তরিকতাই আসলে আমাকে এতদূর টেনে নিয়ে আসছে। এবং আমাদের মানে আমরা প্রতিনিয়ত আসলে স্কাউটিং এর যে উদ্দেশ্য সেটা আমরা সার্চ করি যে কোথায় কি সমস্যা আছে, যে এই সমস্যাগুলো সামনে যখন আমরা নিয়ে আসি তখন সেখান থেকে আমরা একটা পথ বের করি যে এই সমস্যা থেকে উত্তরণের জন্য তাদের জন্য আমরা কি করতে পারি। এবং এই সামনের দিনগুলোতে আমরা অলরেডি এটা আমরা খুঁজে পাচ্ছি যে আসলে আর কি কি ভালো কাজ করলে মানুষের মধ্যে যাওয়া যায়। এবং আমার মনে হয় খুব খুব দ্রুতই আমরা আরো কিছু প্রজেক্টের সাথে যুক্ত হব। আমাদের একটা পরিকল্পনা ছিল যে সিরাজগঞ্জে একটা আহ এতিম বাচ্চাদের নিয়ে একটা এতিমখানা করবো, কিন্তু এটার আমরা এখনো কোনো প্রজেক্ট সাবমিট করার পরেও আমরা কোনো সুরাহা করতে পারিনি, যার জন্য পিছিয়ে গেছে। আমরা গত সপ্তাহে এটা নিয়ে আলোচনা করেছি। ইনশাল্লাহ আমাদের একটা টার্গেট আছে যে যে কোনো এরকম একটা সুযোগ পেলে আমরা সিরাজগঞ্জে একটা কিছু এতিম বাচ্চাদের নিয়ে একটা স্কুল করার প্ল্যান আছে, যেখানে বিশটা পঁচিশটা বাচ্চা থাকবে এবং তারা ওখান থেকে পড়াশোনার সুযোগ পাবে। এটা আমাদের প্ল্যান আছে। আর আমরা যেটা করতে যাচ্ছি, আমাদের ছেলে মেয়েগুলোই যাতে পড়াশোনার মধ্যে থাকে এবং তারা ভালো কিছু করতে পারে, এটা আমরা তাদের এইভাবেই তুলে আনতে চাই আসলে, এটা আমাদের ইচ্ছা।
সবশেষে সবার কাছে কেমন বাংলাদেশ প্রত্যাশা করছে, বিশেষ করে স্কাউটিং জগতে?
স্কাউটিং আমরা আমরা আমাদের মতো যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশ মানে এটা আমার বাংলাদেশ, সেটা কথা। আমরা এই বাংলাদেশে আশা করি আমরা আমাদের আমাদের স্কাউটিং এর মধ্যে ডুবে থেকে স্কাউটিং এর উদ্দেশ্যকে বাস্তবায়ন করে যে আমরা আমরা জানি, এবং তার মাধ্যমে আমাদের সবচেয়ে ভালো সুন্দর দেশ আমরা করতে পারবো। কারণ স্কাউটিং এর উদ্দেশ্য হলো সুন্দর দেশ গড়া, সুন্দর পৃথিবী গড়া। আর ব্যাডেন পাওয়েলের সেই উক্তি যে জায়গাটাকে তুমি যেমন ভাবে পেয়েছো তার চেয়ে আরেকটু সুন্দর করে যাওয়ার চেষ্টা করো, এই এই আমাদের মাথার মধ্যে থাকে। আমরা অবশ্যই আমাদের এই অবস্থা থেকে আমরা অবশ্যই আরেকটু ভালো কিছু করে যাওয়ার চেষ্টা করবো। এবং আগামীতে আমার মনে হয় যে আমরা আমরা সারা বাংলাদেশের এই যে আগামী তিরিশ সালের মধ্যে পঞ্চাশ লক্ষ স্কাউট আমাদের হবে, এই পঞ্চাশ লক্ষ স্কাউট যদি আমরা তৈরি করতে পারি, আমরা একটা আদর্শ সুন্দর বাংলাদেশ ইনশাআল্লাহ সামনে উপহার দিতে পারবো বলে আমাদের বিশ্বাস।
আপনার জীবনের সাফল্য গাথা গল্প, সেই সাথে সেবামুক্ত স্কাউট গ্রুপের আহ জনকল্যাণমূলক কর্মকাণ্ড, সেই সাথে সবার উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, এজন্য আমার অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমি সরাসরি আসলে আপনার চ্যানেলে আমার প্রথম আসা। আপনাকে ধন্যবাদ এই এত সুন্দর একটা মানে বিকেলবেলা এইটুকু সময় আমাকে আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
একজন মানবিক মানুষ, একজন সবুজ প্রেমী মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন এম এম কামরুল হাসান স্যারের সাফল্য গাথা গল্পগুলো অনেকবার চেষ্টা করেছি তুলে ধরার জন্য, কিন্তু প্রচার বিমুখ আমাদের M M Kamrul Hasan sir নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে মানবতার কল্যাণে। তার যাবতীয় কর্মকাণ্ডের সামান্য অংশ আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে তুলে ধরার সুযোগ পেয়ে আমার শ্রদ্ধাভাজন স্যারকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিও দেখে আপনারা যদি কিছুটা অনুপ্রাণিত হয়ে আমাদের এম এম কামরুল হাসান স্যারের মতো প্রতিটি জেলায় একজন করে M M Kamrul Hasan sir তৈরি হয়, তাহলে কিন্তু আমরা স্কাউটিং এ দেখতে পারবো বাংলাদেশের একটা সুবর্ণ সাফল্য। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, এই আশা প্রত্যাশা রেখে আমাদের শ্রদ্ধাভাজন কামরুল হাসান স্যারের সেবামুক্ত স্কাউট গ্রুপের সাফল্য গাথা গল্প তুলে ধরার সংক্ষিপ্ত অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।